আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাসটির সম্পূর্ণ জুড়েই থাকছে চ্যানেলটিতে। বাসটির রোডের সাইডেই যেন অবস্থানরত রয়েছে, যার কারণে বাসটি দেখতে পাচ্ছি এবং চ্যানেলটিতে নিয়ে আসা হলো। দেখতে পাওয়া যায় আরো বাসগুলো সাইড ব্যানারে এবং বাসটির কালারে নতুন রকমের একটি মিশ্রিত কালারের জন্যই বাসটির এভাবে রোডের সামনেই কিন্তু দেখানো হচ্ছে। পরিবহনের সম্পূর্ণ পার্ট জুড়েই থাকছে আজকে বাস। বাসগুলো দেখতে যতটা অ্যাট্রাকটিভ ঠিক তেমনই এভাবেই দেখা গেল। পরিবহনটির আপডেট তুলে ধরার একমাত্র কারণই দেখানো যে বাসটি কেমন হলো। এখন আসা যাক একটি নিউ কোয়ালিটির বাসটি। এই বাসটির যেই পার্ট বিশেষ করে দেখা গেল তা হলো পরিবহনটি এক প্রকার যেন দেখা যায় নন এসি বাস হিসেবে পরিবহনটির এভাবেই করা প্রিন্টিংটি। তবে রয়েছে এক প্রকার আধুনিক এবং অন্যতম এই বাসটির কালারগুলোতে। সকল ধরনের যে কোনো প্রকার বাসের আপডেটই দেখতে পারবেন চ্যানেলটিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন। বাসটি এভাবেই কিন্তু আরও একটি ব্র্যান্ডের বাস এবং এই ভেরিয়েন্ট বাসটি এমনভাবে দেওয়া হয়েছে একটি দুর্দান্ত কালার সমূহ এবং বিশেষ কিছু দিক দিয়েও বাসটি দেখা গেলে বাসটির কিন্তু সামনের পার্টে দেওয়া হয়েছে হিনো ব্র্যান্ডের লোগো। তবে বাসটি বোঝা যাচ্ছে যতটুকু লেল্যান্ড ব্র্যান্ডের বাস এবং পরিবহনটির এমনভাবে প্রিন্টিং জুড়েই থাকার জন্য একটি আপডেট দেখানো হলো চ্যানেলটিতে এবং সেই সাথে বাসটি সম্পূর্ণ পার্ট জুড়েই তুলে ধরা হলো। সকল বাসের আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। যে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারছেন এবং ভিডিও শেষে লাইক করে পাশে থাকা বেল আইকন প্রেস করে প্রতিনিয়ত আমার চ্যানেলটি দেখবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।